তো গাইস ভাই এসব কি হচ্ছে না মানে দেবচন্দ্রিমা তো ভালোই ঘুরে বেড়াচ্ছিল, সে তার ক্যারিয়ারে গ্রো করছিল, বিজনেস স্টার্ট করেছিল, হ্যাঁ তার লাইফ তো ঠিকঠাকই যাচ্ছিল, ঠিক আছে। হ্যাঁ হঠাৎ কী হলো? আচ্ছা তোমরা কি খবরটা পেয়েছো? দেবচন্দ্রিমা এখন কী সিচুয়েশনের মধ্যে আছে সেই খবরটা কি তোমাদের অবধি পৌঁছেছে? আচ্ছা কিছু একটা ঘটেছে, ঠিক আছে, দেবচন্দ্রিমার জীবনে কিছু একটা ঘটেছে। তো দেবচন্দ্রিমা কিন্তু একটা লেখা লিখে শেয়ার করেছে, ঠিক আছে, সেখানেই আমরা জানতে পারবো যে ভাই তার সাথে আসলে কি হয়েছে। চলো, দেবচন্দ্রিমা লিখেছে, এই মুহূর্তে আমি বেশ কিছু সামাজিক সমস্যার সম্মুখীন হচ্ছি। আমি ইতিমধ্যেই পুলিশ কমপ্লেন করেছি, কিন্তু আমি এখনও জানি না কি হতে চলেছে। কিছু মানুষ আমার নাম ব্যবহার করছে, ভুয়ো চ্যাট তৈরি করছে এবং আমার সম্পর্ককে নিয়ে অনেক ভুল তথ্য ছড়িয়ে দিচ্ছে। ভাই এত কিছু হয়ে গেছে না, মানে আমি বুঝতে পারলাম না ভুয়ো চ্যাটটা কেন তৈরি করছে, কে করতে পারে, বা দেবচন্দ্রিমার সম্পর্ককে নিয়ে ভুল তথ্য কে ছড়িয়ে দিচ্ছে, মানুষটা কে, কে হতে পারে মানুষটা? Any guesses? তো ইতিমধ্যেই ভাই কমপ্লেন করে দিয়েছে চন্দ্রিমা। সে আরও অনেক কিছু লিখেছে, ঠিক আছে, যেমন লিখেছে, আজ আমি আমার কমপ্লেক্সে এমন কিছু ঘটনার সম্মুখীন হলাম যা সত্যি অবিশ্বাস্য। আমি ভীষণ ভয়ে রয়েছি, নিরাপত্তাহীনতায় ভুগছি, তাই আমি শুধু এই মুহূর্তে চাইছি এই শহর ছেড়ে চলে যেতে। ভাই সে ইনসিকিওর ফিল করছে, তার সিকিউরিটির প্রবলেম হচ্ছে, মানেটা কি ভাই? ভাই কী এমন ঘটেছে? লিখেছে আমি ভীষণ ভয়ে রয়েছি, নিরাপত্তাহীনতায় ভুগছে, ঠিক আছে। তো সেই কারণেই ভাই দেবচন্দ্রিমা এই মুহূর্তের জন্য শহর ছেড়ে ছেড়ে চলে যেতে চাইছে। এবার আমি জানি না, ঠিক আছে, তার সাথে আসলে কি ঘটছে আর কেই বা তার তার লাইফকে হেল করে দিয়েছে? কে তার পিছনে লেগেছে এত? কে তার সাথে প্রতারণা করছে? I don't know, ঠিক আছে। তবে দেবচন্দ্রিমা এগুলো লিখেছে, আরও অনেক কিছু লিখেছে, আমি শর্টে বলে দিচ্ছি তোমাদেরকে। সে লিখেছে আরও, আমি জানি পুলিশ আমাকে সিকিউরিটি দেবে, কিন্তু আমি এই মুহূর্তে আমার বাড়িতে থাকতে চাইছি না। ওকে, দেখো নিশ্চয়ই ভাই ব্যাপারটা খুব বড় হয়েছে, সেই কারণে পুলিশের সিকিউরিটিকেও সে বিশ্বাস করতে পারছে না, বুঝতে পারছো? মানে সে পুলিশকেও চাকমা দিয়ে তার ক্ষতি করতে পারে হয়তো। সেই কারণে দেবচন্দ্রিমা লিখেছে যে ভাই পুলিশ আমার সিকিউরিটি দিলেও সে এই মুহূর্তে শহর ছেড়ে চলে যেতে চাইছে। তো এবার লিখেছে, শহর ছেড়ে চলে যাওয়ায় কোনো অপশান হতে পারে না, আমি জানি, কিন্তু এই শহরটি এখন নিজের বলে একেবারেই মনে হচ্ছে না। তো এগুলো লিখেছে, ঠিক আছে দেবচন্দ্রিমা। এই ব্যাপারটা কি, সবই তো ঠিকঠাক চলছিল তার লাইফে, তাই না? খুব খুশি ছিল মেয়েটা, পোস্ট রিলস সব কিছু দেখেছি, মেয়েটা বেশ গ্রো করছিল, খুশিও ছিল, ভেকেশনে যাচ্ছিল, সবই ঠিকঠাক ছিল। হঠাৎ ভাই তার লাইফে কী এমন হলো যে ভাই সে যেখানে থাকে সেখানে সে থাকতে চাইছে না, সে এতটা ইনসিকিওর ফিল করছে, বুঝতে পারছো? সে ইভেন পুলিশকেও বিশ্বাস করতে পারছে না, বুঝতে পারছো? পুলিশ থাকা সত্ত্বেও সে চাইছে আমার এই মুহূর্তে শহর ছেড়ে চলে যাওয়াটাই উচিত, কারণ এই শহরটা তার সেফ মনে হচ্ছে না এই মুহূর্তে। জানি না কী এমন ঘটনা ঘটেছে আর কে করতে পারে এটা। দেখো অনেক কিছু আমার মাথায় আসছে, ঠিক আছে, বাট ভিডিওতে বলাটা I think ঠিক হবে না, ঠিক আছে, উইদাউট এনি প্রুফ জাস্ট ভাই বলে দিলে তো হয় না। তো হ্যাঁ, আমার মাথায় অনেক কিছুই আসছে। এটা শুনে খারাপও লাগছে, এটা জেনেও খারাপ লাগছে যে ওই মিষ্টি মেয়েটার সাথে এত কিছু ঘটে গেছে, ওই ইন্ডিপেন্ডেন্ট মেয়েটার সাথে এত কিছু ঘটে গেছে, এত খারাপ খারাপ জিনিস ঘটছে তার লাইফে, জেনে খারাপ লাগছে। আমি চাই ভাই যাই হোক না কেন খুব তাড়াতাড়ি ভাই ম্যাটারটা যেন সলভ হয়ে যায়, সব যেন আবার নর্মালি যেন ফিরে আসে, আর তাকে যেন ভাই শহর ছেড়ে না যেতে হয়, এটুকুই আমি চাইবো, ঠিক আছে। তবে হ্যাঁ, শ্রুতি দাস, অভিনেত্রী শ্রুতি দাস কিন্তু জানিয়েছে যে ভাই সে দেবচন্দ্রিমাকে বলেছে যে কোনো প্রবলেম হলে আমাকে বলবি, আমি তোর পাশে আছি, ঠিক আছে। সে কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। দেখো একটা মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়ানো, একটা মেয়ের পাশে দাঁড়ানো, it's a big thing, তাই না? নাহলে ভাই অনেকে বলে এবার মেয়েরাই নাকি মেয়েদের শত্রু হয়, বাট এক্ষেত্রে কিন্তু ভাই শ্রুতি দাস সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে আর বলেছে কোনো সাহায্য লাগলে আমাকে বলিস, যেটা অ্যাপ্রিসিয়েটেবল, ঠিক আছে। সো হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, এই ঘটনা ঘটে গেছে। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে দেখাবে, কমেন্ট করে জানাবে। বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ভাই দেখো, আমার মাথায় কিন্তু অনেক কিছু আসছে, ঠিক আছে, এটা কে করতে পারে, কী কারণে তার ভয় লাগছে, কে এই ধরনের ভুয়ো খবর ছড়াচ্ছে তাদের সম্পর্ককে নিয়ে, মানে দেবচন্দ্রিমা যার সাথে সম্পর্কে আছে তাদের ওই সম্পর্ককে নিয়ে কিসের এমন, কে ভাই ভুয়ো খবর ছড়াচ্ছে, অনেক কিছু মাথায় আসছে থিওরি, ঠিক আছে, বাট আমি বলতে চাইছি না, কারণ বললে দুটো কথা হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ ছাড়ো, বাকি তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then.